ধারাবাহিকের শুরুতে আমরা গুহ বাড়িতে লালিকে দেখতে পাই। লালিকে দেখে কথা বলে, "আপনি এভাবে ভেতরে ঢুকলেন কেন?" তখন লালি বলে, "আসলে দরজা খোলা ছিল, তাই ঢুকে আসলাম।" লালি আরও বলে, "আমি বাড়ির সব কাজ করতে পারি, তাছাড়া আমি বাচ্চাদের অনেক ভালোবাসি।" এভি বলে, "আমরা যে বাচ্চা দেখাশোনার জন্য লোক খুঁজছিলাম সেটা আপনি কিভাবে জানলেন?" লালির উত্তর, "সোশ্যাল মিডিয়াতে আপনারা যে বিজ্ঞাপন দিয়েছিলেন সেটা দেখে আমি এখানে এসেছি। তাছাড়া আমি বাচ্চাদের এতটাই ভালোবাসি যে বাচ্চারা আমাকে দেখলেই ছুটে আসে।" লালির মুখে বাচ্চাদের ভালোবাসার কথা শুনে মাফিন বলে, "কই, আমরা তো তোমার কাছে ছুটে যাচ্ছি না।" এরপর চিকি বলে, "আমাদের দেখতে বাচ্চাদের মতো হলেও আমাদের বুদ্ধি বড়দের মতো।" চিকি ও মাফিনের কথা শুনে লালি মনে মনে বলে, চিত্রা ম্যাডাম তো ঠিকই বলেছিল, বাচ্চা দুটো খুবই ডেঞ্জারাস, কথায় যেন খই ফুটছে। কিছুক্ষণ পর কথা এসে লালিকে বলে, "আপনি এর আগে কোথায় কোথায় কাজ করেছেন আর এসব কি বাচ্চাদের দেখাশোনার কাজ করতেন?" তখন লালি ব্যাগ থেকে কিছু কাগজপত্র বের করে অগ্নিকে দেখায় এবং বলে, "আমি সব জায়গাতেই বাচ্চাদের দেখাশোনার কাজ করতাম।" পরে লালি চিকি ও মাফিনকে চকলেট দিয়ে বলে, "আমি যাদের দেখাশোনা করব তারা তো এখানেই আছে।" চকলেট দেখে মাফিন বলে, "আমরা অপরিচিত কারো থেকে চকলেট নিই না।" মাফিনের কথা শুনে কথা লালিকে বলে, "আমরা বাচ্চাদেরকে এটাই শিখিয়েছি, অপরিচিত কারোর থেকে কোনো জিনিস না নিতে। তবে তুমি কিছুদিন থাকো, তাহলে ওদের মন বুঝতে পারবে।" লালি মনে মনে বলে, আমি এখানে এসেছি বাচ্চা দুটোকে কিডন্যাপ করে নিয়ে যেতে। পরের দৃশ্যে আমরা দেখি মাফিন কর্তা দাদুকে এসে বলে, "তুমি এখনো এখানে ঘুমিয়ে আছো?" তখন কর্তা দাদু বলেন, "তুমি না গিয়ে এখন এখানে কেন? সবাই তো চলে গিয়েছে।" মাফিন বলে, "আমি তোমার সাথে যাব সেটা কি তুমি ভুলে গেছো?" এরপর মাফিন কর্তা দাদুকে বলে, "তুমি রেডি হয়ে এসো, আমি তোমার সাথে যাব।" এরপর কর্তা দাদু অনেকগুলো জামাকাপড় আনলে মাফিন বলে, "এগুলো একটাও সুন্দর না, আমি এখন তোমাকে নিয়ে শপিংয়ে যাব, তারপর অনুষ্ঠানে যাব।" এর পরের দৃশ্যে মাই মমস ক্যাফেতে কিসটি পালন করতে গুহবাড়ির সবাই উপস্থিত হয়। ছোটকা ব্লগ বানিয়ে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে। প্রেস মিডিয়ার লোক এসে অগ্নিকে বলে, মাই মমস ক্যাফে আবার নতুন করে সেজে উঠেছে, আপনি বাচ্চাদের জন্য কিস ডে অনুষ্ঠান পালন করছেন, এতে আপনার অনুভূতি কেমন? তখন অগ্নি বলে, "আমাদের বাচ্চারা সবসময় বিভিন্ন রকমের দুষ্টুমি করতেই থাকে, তবে আজকে আমি ওদের জন্য একটা চমক দিতে চেয়েছিলাম যেটা আমরা বড়রা সবাই মিলে পালন করব। এরপর প্রেস মিডিয়ার লোকেরা কথাকে জিজ্ঞাসা করে, বাবা হিসাবে অগ্নিগুহকে পেয়ে আপনার অনুভূতি কেমন? তখন কথা বলে, সন্তানের প্রতি বাবা মায়ের অনুভূতি অন্যরকম, আর আমার পাশের মানুষটা সে হচ্ছে অন্যরকম।
প্রেস মিডিয়ার লোক চলে গেলে অগ্নি কথাকে বলে, "তুই কি বোঝাতে চেয়েছিলি সেটা আমি বুঝতে পেরেছি, কিন্তু দেখ, আমি তোকে আঘাত করতে চাইনি, আমি তোর ভালোর জন্যই তোকে মিথ্যেটা বলেছি। যেদিন তুই বুঝতে পারবি সেদিন হয়তো অনেক দেরি হয়ে যাবে।" অগ্নির কথা শুনে কথা বলে, "দেরি তো অনেক আগেই হয়েছে, আপনি আমার অনুভূতিগুলো বুঝতে পারেননি, আমাকে বুঝতে পারেননি।" অগ্নি আর কিছু না বলে সেখান থেকে চলে যায়। তখন কথা জুনিকে বলে, "ধন্যবাদ শব্দটা অনেক ছোট, আমি তোকে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না। তুই আমার জন্য অনেক ত্যাগ করেছিস, তবে ভবিষ্যতে তোদের যদি মনে হয় তোদের একটা নিজের সন্তান দরকার, তখন তো অনেক দেরি হয়ে যাবে।" কথার কথা শুনে অঙ্কিত জুনি বলে, "আমাদের কিছু দেরি হবে না, আমরা তো চিকিকে নিজের সন্তান বলে মেনে নিয়েছি, তাছাড়া চিকি মাফিন তো আমাদেরই সন্তান।" পরের দৃশ্যে রিয়ান এসে চিকিকে মাফিনের কথা জিজ্ঞেস করতেই চিকি বলে, "এখানে তো অনেকেই আছে, তুই তাদের কথা না বলে মাফিনের কথা কেন জিজ্ঞেস করছিস? তাছাড়া মাফিন এখনও আসেনি।" চিকির কথা শুনে রিয়ান বলে, "তুই সত্যি অনেক ঈর্ষা করিস।" অন্যদিকে লালি মনে মনে ভাবে, এখানে সবার সাথে হাতে হাত লাগিয়ে কাজ করে সবার মন জয় করে নিতে হবে। শেষ দৃশ্যে আমরা দেখি মাফিন কর্তা দাদুকে কালো শার্ট প্যান্ট, চোখে চশমা পরিয়ে এনে বলে, "He is my boyfriend." মাফিনের কথা শুনে সবাই খুব অবাক হয়। আলামি পর্বে আমরা দেখতে পাব চিকি ও মাফিন আবির নিয়ে খেলছিল। তখন লালি আবিরের জায়গায় ঝালের গুঁড়ো রেখে দেয়। মাফিন গুঁড়োতে হাত দেওয়ায় তার হাতে অনেক জ্বালা করে এবং সে চিৎকার করতে থাকে। তখন অগ্নি বলে, "এখানে আমি আবির রেখেছিলাম, ঝালের গুঁড়ো কে রাখল?" পরবর্তীতে মাফিন ও চিকি দুষ্টুমি করে লালিকে ঝালের গুঁড়ো মুখে ছিটিয়ে দেয়।